আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? বন্ধুরা, আজকে আমি মাটির হাঁড়িতে হাতে মাখিয়ে গরু গোশত রান্না করব আর এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তো শুরুতেই আমি এক বাটি মোটা করে কাটা পেঁয়াজ কুচি নিয়ে নিব। তারপরে দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা, লবণ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, শুকনা মরিচ কুচি ও গরম মশলা। এবার আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। আর এখন সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মেখে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এবং এটা আমি তিরিশ মিনিট পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব সাইডে। বন্ধুরা, আজকে আমি এটাকে রান্না করব কাঠের চুলায়। আর কাঠের চুলায় মাটির হাঁড়িতে যদি গরু গোশত রান্না করা যায় তাহলে এর স্বাদ হয়ে যায় দ্বিগুণ। তো আমি ছাদের একটা কর্নার বেছে নিলাম রান্নার জন্য, যেই কর্নারটা আমার খুবই পছন্দের একটা জায়গা। আসলে মাটির কোনো চুলা রেডি ছিল না, তাই ইনস্ট্যান্ট চুলা বানিয়ে নিয়েছিলাম এভাবে। তো যাই হোক, চুলার জাল জ্বলে যাওয়ার পরে আমি হাঁড়ির মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তাতে আমি মাখানো সেই গোশগুলো দিয়ে দিলাম এবং পাত্রটি ধুয়ে সামান্য পরিমাণ পানিও দিয়ে দিলাম। আর এই যে দেখুন আমার পাখিরা কত সুন্দর করে খেলা করছে। আসলে ওদের দিকে তাকালে মনটা ভালো হয়ে যায়। আমি ওদের পাশে রান্না করছি, এটা দেখে মনে হয় ওদের আরও বেশি ভালো লাগছে। তো আমি আমার গোশটা একটু নেড়ে চেড়ে দিয়ে আসি, দেখি নিচের দিকে আবার লেগে গেল কিনা। না, কিছুই হয়নি, সব কিছুই ঠিক আছে, খুব সুন্দরভাবে হচ্ছে। আর আমার কাঠের চুলার জালটাও খুব সুন্দর করেই জ্বলছে। আর রান্না করতে করতে মনে হলো যে আমি এর মধ্যে একটু আলু দিয়ে দিই, যেহেতু কাঠের চুলার রান্না, আলুর কম্বিনেশনটা থাকলে বেশি ভালো লাগবে। বন্ধুরা, সবুজ প্রকৃতি, পাখির কিচিরমিচির, এর মধ্যে কাঠের চুলায় মাটির হাঁড়িতে রান্না আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। আর আপনাদের কাছে কেমন লাগে এভাবে রান্না করতে কমেন্ট করে জানিয়ে দিবেন কিন্তু আমাকে। আমি কিছুক্ষণ পর পর বারবার নেড়ে দিচ্ছি যাতে নিচে না লেগে যায়। বন্ধুরা, মাটির হাঁড়িতে রান্নার ক্ষেত্রে একটা জিনিস একটু লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে হাঁড়ির নিচে মাটি দিয়ে একটু মেখে রাখতে হবে রান্না করার আগে। আর শুরুতেই হচ্ছে ভিতরে একটু তেল দিয়ে নিতে হবে যাতে ফেটে না যায়। আর এই তো বন্ধুরা, প্রকৃতির মাঝে হারিয়ে যেতে যেতে আর আমার পাখিদের সাথে কথাবার্তা বলতে বলতেই আমার রান্না হয়ে গেল। ধন্যবাদ সবাইকে আমার পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।